আজ আপনাদের আমি কৃষ্ণনগরেরই ঘূর্ণি পুতুলপট্টির মোড়ে একটি লোকনাথ মন্দির আছে, সেইটাই আপনাদের আমি দর্শন করাবো। এবং এই মন্দিরটি বহু পুরনো, আর পাশে সব কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, আপনারা তো জানেন। ইন্ডিয়ার বাইরেও যায়। তারই পাশে এই লোকনাথ মন্দিরটি। আর এটা হচ্ছে মেন রোড, সবসময় গাড়ি যাওয়া আসা করে। আর এটি শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির। তা চলুন আপনাদের আমি বিগ্রহটা দর্শন করাবো লোকনাথ বাবার। এবার আপনাদের আমি লোকনাথ বাবার দর্শন করাবো। আমি মন্দিরের সামনেই চলে এসেছি। তা আমার ক্যামেরাটা আমি ঢুকানোর চেষ্টা করব ভেতরে। লোকনাথ বাবার পেছনেই কুরুক্ষেত্রের যুদ্ধের শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েছিল, সেইটা এখানে দেখানো হয়েছে। তারই পাশে শিবলিঙ্গ রয়েছে, লাড্ডু গোপাল রয়েছে। আপনাদের বাইরেটার একবার ঘুরিয়ে আমি লোকনাথ বাবার দর্শন করে আমার ভিডিওটা শেষ করব। মন্দিরের পাশে তুলসী রানীও আছে। তা চলুন আপনাদের আমি আর একবার দর্শন করাই লোকনাথ বাবার, দিয়ে আমার ভিডিওটা শেষ করব। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জয় বাবা লোকনাথ। আজ এই পর্যন্তই, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।